এটা হচ্ছে সেই মূর্তি নদী, তো যেখানে আসার জন্য প্রচুর পরিমাণে পর্যটক সবসময় অধীর আগ্রহে থাকে। তো দেখুন, এখানে ছোট একটা ব্রিজ ছিল, সেই ব্রিজটাকে ভেঙে নতুন ব্রিজের কাজ চলছে। এখানে একটা প্লার তৈরি হয়েছে এবং এই প্লারটার পাশেই আর একটা প্লার তৈরির যে কাজ সেটা চলছে। মোটামুটি চারটে প্লারের কাজ চলছে। তো একটু জুম করি, দেখুন ওই যে উন্নত মানের মেশিন যন্ত্রপাতি দ্বারা কাজ চলছে। তো আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই, যাই চলুন। তো ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছি, আর আপনারা দেখতে পাচ্ছেন যে মূর্তি নদী, যে মূর্তি নদীতে প্রচুর পরিমাণে পর্যটক তো আসেনি, এছাড়া বিভিন্ন ফিল্মি বা সিনেমা সহ সিরিয়ালের বিভিন্ন যে শুটিংগুলো হয় সেই শুটিংগুলোর জন্য অন্যতম সেরা একটা জায়গা কিন্তু এই মূর্তি নদী। এবং এখানে যে ব্রিজটা, ছোট ব্রিজটা ছিল, সেই ছোট ব্রিজটাকে ভেঙে নতুন ব্রিজের কাজ চলছে। তো একটা ভাই আসছে, ভাইকে একটু জিজ্ঞাসা করি। বলছি ভাই, এখানে যে ব্রিজের কাজটা তুমি তোমরা তো কাজ করছো, তো কতদিনের মধ্যে এটা শেষ হতে পারে?
জি। এই ব্রিজটা দু বছর হয়ে গেল।
দু বছর। হ্যাঁ, আরও মোটামুটি কতদিনের মধ্যে কমপ্লিট?
হুম, আরও দু বছর লাগবে।
আরও দু বছর, মোটামুটি দু বছর লাগবে, তাই তো?
হ্যাঁ,
তোমরা তোমাদের বাড়ি কোথায়?
মালদা।
মালদা। তো এখানে যে এই এই যে যে কাজগুলো চলছে, এই কাজগুলো তোমার এই যে মেশিনগুলো এসেছে কোথার থেকে এনেছে এগুলো?
হুম, এই ক্রেনগুলো ক্রেনগুলো নিয়ে এসেছে ও বোম্বে থেকে।
হ্যাঁ, ক্রেনগুলো বোম্বাই থেকে। ও, আর ওপরে যে যে শেডটা হবে সেই শেডটা মানে কতটা চওড়া হবে যে রাস্তাটা?
চারটা গাড়ি আসা যাওয়া করবে,
চারটা গাড়ি, ফোর ফোর লেনের মতো।
কল্যাণ হবে।
আচ্ছা, এইখানে যে জঙ্গলটা আছে, এই জঙ্গলটা কি তোমার এই যে যে রাস্তাটা আছে এই রাস্তাটাও কি চওড়া হবে?
চওড়াটা হবে কিছু,
হবে না? কিছুটা হবে না? ও, যাই হোক।
মানে এটা কেন চাপটা হবে ব্রিজটা, মানে সব ঘুরতে আসছে আর জ্যাম হচ্ছে তার জন্য।
হুম, ঘুরতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে দুটা দিয়ে যাবে, একটা দিয়ে আসবে, একটা দিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে একটা দিয়ে গাড়ি আসা যাওয়া করবে, একটা দিয়ে যাবে, আর একটাতে মানুষ পার হবে, একটা তার।
যাবে। আচ্ছা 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 আচ্ছা। মানে দুটো চারটে হবে, একটা হচ্ছে হাঁটার জন্য, আর দুটো গাড়ির, এক একটা হচ্ছে মানুষের।
দুটাও হবে গাড়ির আর একটা মানুষের।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
মিনাজুর রহমান।
আচ্ছা আচ্ছা, thank you ভাই। তো মোটামুটি এখনও দু বছর লাগবে, তাই না?
হুম,
ও, ঠিকই আছে, ভালো।
আছে, আরো কাজ আছে বহুত, নিচে তলে যাবে তো কুমাগুলো।
আরও কাজ আছে না? ও, আরও যাবে নিচে?
হুম, পঞ্চাশ ফুট যাবে, পঞ্চাশ ফুট।
ও, কতটা ফিট? পঞ্চাশ ফিট, মানে এক একটা প্লার পঞ্চাশ ফিট নর্মাল।
হুম, হ্যাঁ।
তার মানে তো মানে একশো বছরের উপরেরও মানে একটা মেয়াদ যে আছে, সেই মেয়াদের নিয়েই কাজ হচ্ছে। বাবা, এখানে তো এসেছি এর আগে একটা ছোট ব্রিজটা যে ছিল।
আর আগে তো আমরাই তো ভেঙেছি এগুলা।
ও আচ্ছা, তোমরা ভেঙেছো এইগুলো, এগুলো গার্ডারগুলো না?
এই যে এগুলা গার্ডার এগুলা লাগাচ্ছিল, আমরাই কেটেছি। এই গার্ডারে আমার এক পা কেটে গেছিল।
ও, এগুলো। ইয়ে মা, তাই?
হুম।
এখানে কিন্তু প্রচুর মানে সিনেমার শুটিং হয়েছে, এখানে প্রচুর শুটিং হয়।
হ্যাঁ, শুটিং হয় তো এখানে। হুম, তার জন্য ব্রিজটা তৈরি।
হ্যাঁ, তৈরি করা হচ্ছে। তার মানে এখানে আরও এই যে যে জায়গাটা আছে, এই জায়গাটা আরও ডেভেলপড হবে।
বাঘ ভালুক গণেশ টনেশ সব বাড়ায়, গণেশ বাবা।
হ্যাঁ হ্যাঁ, গণেশ বাবা বের হয়, তোমরা দেখেছো?
হ্যাঁ দেখেছি। এগুলো তো পানি খেতে আসে, হরিণ বাড়ায়, ময়ূর, হ্যাঁ ময়ূর বাড়ায়, বনভোজ বাড়ায়, অজগর সাপ বাড়ায়, সব দেখেছি।
আচ্ছা, পানি খেতে আসে, হরিণ আসে? হ্যাঁ, তাই তাই দেখেছো এগুলো?
সব হারায় তো বনের পুলিশকে ডেকে হারায় দেখে ধরিয়ে ফের ভিতর দিকে ছেড়ে এসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর চিতাবাঘগুলো কি আসে? চিতাবাঘ দেখা হয়েছে?
চিতাবাঘ দেখতে পাইনি।
চিতাবাঘ দেখা হয় নাই, তবে বাইসন আছে কিন্তু এই ফরেস্টে।
হ্যাঁ, এত বাইসন আছে, গান্ডার আছে।
চাপড়ামারি ফরেস্ট, এটা এটার নাম হচ্ছে চাপড়ামারি ফরেস্ট।
হ্যাঁ
হুম, গন্ডার তো আছে। গন্ডার আছে?
হ্যাঁ, গন্ডার আছে।
গন্ডার আছে না? ও, কিন্তু গন্ডার কম আছে না?
না, গন্ডার বেশি আছে।
গন্ডার প্রচুর আছে। হুম, তবে হাতি হাতি বেশি আছে।
হুম, হাতি গন্ডার সব বেশি আছে।
হ্যাঁ,
বনের ভিতরে একটা জঙ্গল আছে, পুকুর আছে দুটো পুকুর আছে, ওতে মাছ আছে খুব বড় বড়, মানুষ মানুষকে খেয়ে ফেলবে।
কি আছে? পুকুর আছে, হ্যাঁ হ্যাঁ। মাছ? বাবা, কি মাছ আছে?
সব ওই আর মাছ আছে।
আর মাছ?
হ্যাঁ, হাড় মাছ আছে আর ই মাছ আছে, এ কি করেছে চায়না মাগুর আছে, আর ই আছে বইল শোল গালা আছে,
চায়না ময়ূর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই।
মানুষের সমান সমান আছে।
আচ্ছা, পুকুর আছে, পুকুরের খবরটা জানা ছিল না।
হুম,
তাই? এখানে কি এইটাতে তো সাফারি হয় না, না জঙ্গল সাফারি তো এটাতে হয় না। এটাতে জঙ্গল সাফারি হয় না, জঙ্গল সাফারিটা হয় ওই লাটাগুড়ির ওই ওইটাতে। ও, তার মানে এখানে হাতি জল খেতে আসে। বাহ।
আমরা তো একদিন তাড়া খেয়েছি পায়খানা করতে গিয়ে।
এই
ওই সামনে গেছিলাম ময়ূর পাখা কুড়াতে, আর পায়খানা করতে গিয়ে আমরা বলছি চল ময়ূর পাখা গেল কুহেলে আসি, সব দিকে দিলে তার।
হ্যাঁ হ্যাঁ, তাই?
হুম,
ও, তোমরা কতজন আছো?
এখন আছি আমরা চব্বিশ জন।
চব্বিশ জন আছো, বাহ, খুব ভালো।
আগলে মাসে ছিলাম আমরা ষাট জন।
ষাট জন? ও, তাই, ঠিকই আছে।
ওইটা কুম্ভ বসে গেল, ওইটা কুম্ভ বসে গেলো, দিকটাও রেডি হয়ে গেলো, ওইটাও রেডি হয়ে গেলো, খালি এটা রেডি হতে বাকি আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
এটা আরো দুবার ঢালাই হবে, তার উপরে ফের ঢালা হবে চার খড় মতো।
ও, তাই নাকি?
হুম,
ও আচ্ছা আচ্ছা, তো বিশাল ব্যাপার।
ওইদিকে সন্ধ্যা হলে হরিণ মারাই।
হরিণ, আরে বাহ, তাই।
এটা পার্ক করবে, ইকো পার্ক না, ওটা তো একটা আছে।
হ্যাঁ, ইকো পার্ক করা আছে তো।
আর এই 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 মেন পজিশানটাতে কি তোমাদের কোনো
আছে। ওই দুটা, ওটা করবে, ওটা ওটা লেনে।
ওই লাইনটাই করবে না, ইকো পার্ক করবে?
হ্যাঁ, ইকো পার্ক করবে।
আচ্ছা, তার মানে এটা যখন কমপ্লিট হবে, এর যে একটা মানে ন্যাচারাল ভিউ, প্রাকৃতিক যে সৌন্দর্য, সেটা আরও বেড়ে যাবে না?
হুম। হ্যাঁ হ্যাঁ, আরও বেড়ে যাবে, আরও প্রচুর ভিড় হবে।
আরও বেড়ে যাবে, প্রচুর ভিউ হবে।
কলকাতা, মুম্বাই, মেলায় অনেক জায়গা থেকে ঘুরতে আসে তো এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, শুনেছি তো, ওই জন্যই তো।
হুম।
হ্যাঁ, তো এই যে যে ইয়েটা আছে না, এই যে যে তোমার বোল্ডার দিয়ে যে তোমরা করেছো, ওটা কারা করেছো? তোমরা করেছো?
আমরাই করেছি সব।
ওটা তোমরা সব?
হ্যাঁ, আমরাই করেছি।
ও হ্যাঁ।
বোল্ডার মিস্ত্রি আছে, আমরাই মিস্ত্রিকে বোল্ডার গুছিয়ে দিয়ে আগিয়ে দিয়ে মিস্ত্রিকে ধরিয়ে দিয়ে গোছায়।
ও, আর এই এই যে যে এই যে যে জালিগুলো আছে, এই জালিগুলো সব ওই ওইখানে যাবে?
দেওয়া হয়ে গেছে, খালি ওটা বাদ বাঁধছে ওপর।
ও, বাঁধ বাঁধছে। মানে এখানে যখন জল হয়, ওই তো দূরে পাহাড় দেখাই যাচ্ছে, তো যখন বৃষ্টি হয়, জল হয়, এই জায়গাটা কিন্তু সমস্ত জায়গা ভরে যায়।
হ্যাঁ,
আর এই যে এই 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 পজিশান থেকে যে আসে জলের যে স্রোতটা, সেটা কিন্তু ডাইরেক্ট তোমার হচ্ছে ওই বাঁধে গিয়ে অ্যাটাক করে, যার জন্য এই বোল্ডার দিয়ে তোমার তৈরি করা হচ্ছে।
প্রচুর ভরে যায়। হ্যাঁ হ্যাঁ, বাঁধা হচ্ছে।
হ্যাঁ, ঠিক।
যে আরো বোল্ডার দেখো, অনেক বাধা আছে, যে গাছে জল বাঁধে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওইগুলো আছে, তাই তো, ঠিকই আছে। তোমরা তো বর্ষাকালে তো আছোই, পর বর্ষাকালে দেখতে পারবে এখানে প্রচুর পরিমাণে মানে যে জল।
আমরা আমরা মেলায় যাওয়াতে দেখলাম, এখানে এক জায়গাতে লয়।
হ্যাঁ, তাই?
হুম, আমরা চার বছর থেকেই করছি তো, কাজ করছি চার বছর থেকে।
কোথায়? ও,
আরো অন্য জায়গাতে ব্রিজ তৈরি করলাম,
অন্য কোথায় কোথায় ব্রিজ তৈরি করেছো?
ইয়াতে মাটিগাড়া, আমবাড়ি, ময়নাগুড়ি, শিলিগুড়ি, তারপরে শিলিগুড়ির আগে ফের মূর্তি, নেওড়া ব্রিজ,
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, নেওড়া, কোন নেওড়াটা?
ওইদিকে চালসা বাজার নেওড়া, হুম, ওটা ব্রিজ।
চালসা বাজারের নেওড়া, আচ্ছা আচ্ছা, ওইটা। ও
তার সামনে আরো চার পাঁচটা ব্রিজ ল আছে। ফের আর একটা ব্রিজ সাইড কিনলে করার লেগে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, তাহলে তো হেভি এক্সপিরিয়েন্স আছে তোমাদের।
হুম,
হুম, ঠিকাদার ভালো আছে না?
ঠিকাদারও ভালো। হুম, টাকা লেগে কোনো ঝগড়াঝাটি হয় না,
ও
টাকা য টাকা চাই ত টাকাই দেয়।
ও, তাহলে তো ঠিকই আছে।
হুম।
ঠিক আছে, তোমার নামটা কি?
আজকে মিনাজুর রহমান।
মিনাজুর রহমান, বাহ, খুব ভালো।
আজকে পাম্প নামাচ্ছিলাম তো, ওই যে জল বেড়ে গেল, তার জন্য কুম্ভাতে কাজ হবে না।
ও, আজকে কাজ হবে না? ও
কাজ হবে ফের ওপরে ওই বোল্ডার ফোল্ডার কাজ হবে, হাবি যাবে, কিন্তু কুম্ভাতে কাজ হবে না।
আচ্ছা, বোল্ডারের কাজগুলো হবে। হুম, ঠিক আছে, thank you. হ্যাঁ, একটু যাই ঘুরে আসি, দেখি সামনের দিকে, দেখি সামনে সাবধান না কেন,
সামনে সাবধান। হ্যাঁ, ওই যে জিনিস,
কি কি আছে?
হাতি, বাঘ,
হাতি, বাঘ, বাইসান, ভাল ভাল্লুকও বের হয় না মাঝে মাঝে?
ভাল্লুক, বাইজান, হ্যাঁ
ময়ূর, ময়ূর আর হরিণ তো কমন আছে, হ্যাঁ প্রচুর আছে।
হুম, প্রচুর আছে ওগুলো, প্রচুর আছে।
আচ্ছা আচ্ছা,
বেশি লীল গালা আছে, লাল ধলো সবুজ।
নীল গাই যেগুলো, নীল গাই বলা হয়,
হ্যাঁ, নীল গায়ে আছে আর ই বনভুস আছে।
বনমহিষ, হ্যাঁ এগুলো খুব ডেঞ্জার হয় কিন্তু।
হ্যাঁ, খুব ডেঞ্জার।
হ্যাঁ পুরা
ওদিকে একদিন বাড়ি বের হয়েছিল ওই ভিতির দিকে।
এই দিকটাতে বের হয়েছিল। এগুলো প্রচুর পরিমাণে মানে ইয়ে করে, ওরা দৌড়াতে পারে, খুব দৌড়াতে পারে।
একদিন রাত বারোটার দিকে এসেছিল,
বারোটা মানে কি সকাল, মানে দিনের বেলায়?
রাত বারোটা, মানে জল খেতে এসেছিল।
রাত্রে বারোটার সময়। আচ্ছা, হ্যাঁ
এদিকে এখন কম আসতেছে, এই যে সাইডে বল টল জ্বলছে, ওদিকে কম আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদিকে বার হচ্ছিল, তাহারাকে গা ডাকতে গেছিল, কিন্তু দেখ তোরা দেখবি তাই যে আমরা দেখলাম সব এগুলো আসছে।
আচ্ছা আচ্ছা। ওরা কি ট্যুরিস্ট ছিল যারা এসেছিলো বা রাত বারোটার সময়?
হ্যাঁ,
ওরা কি ট্যুরিস্ট?
পুলিশ লয়, ওই হাতি বাঘ টাগ বাড়াইছে।
হাতিগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন আমাদেরকে তো সাইডে অনেক সামান পড়ে আছে, তখন গার্ড রাখা আছে দুটা, তখন গার্ডে আমরা যে উঠাল চলো দেখ, ওই যে দেখো কি একটা বার হয়েছে, এই যে
হ্যাঁ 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 হ্যাঁ, না ওটা তো মানুষ মনে হচ্ছে। হুম, ও, আর বন দপ্তরের বন দপ্তরের লোকজন তো সবসময় স্টাফরা তো ঘোরাফেরা করে না, পুলিশ টুলিশ ওরা।
মানুষের দিকে যেতে পারবে না।
ঠিক আছে,
বনের লোক সব সময় এই একটু পর একটু আগে বাড়ি গেল খানা খেতে, ফের দুটোর দিকে যাবে।
তাই? ও আচ্ছা আচ্ছা, আবার আসবে না? আবার যাবে, সবসময় হয়। তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে সেই মূর্তি নদী, যে মূর্তি নদীতে কাজ চলছে। হুম, মূর্তি নদীর যে ভিউটা, সেই ভিউটা কিন্তু আপনারা দেখছেন এখন প্রাক বর্ষার মুহূর্ত। প্রাক বর্ষার মুহূর্তে মূর্তি নদীর যে অবস্থাটা, সেই অবস্থাটা কিন্তু অনেকটাই মানে শান্ত বলা যেতে পারে। ওই দিকটাতে প্রচুর জল আছে, তো যাবো ওই দিকটাতে আস্তে আস্তে। তো চলুন যাই একটু দেখি। একটা ভাই যার কাছ থেকে আমরা কিছু পরামর্শ পেলাম, এখানে যে ব্রিজটা তৈরি হচ্ছে এই ব্রিজটা মোটামুটি এখনও দু বছর লাগবে, অর্থাৎ আজকে যে ডেট সাতাশ পাঁচ দুই হাজার চব্বিশ, তো এখনও মোটামুটি দু বছর ধরা যেতে পারে, পঁচিশ ছাব্বিশে মোটামুটি এটা কমপ্লিট হতে পারে। তো সেরকম একটা আমরা একটা আইডিয়া বা তথ্য পেলাম। তো এসে এসেছি এখানে, আরও দেখাবো।
যাই হোক, এটা হচ্ছে মূর্তি নদীর যখন সম্পূর্ণ হবে, এই মূর্তি নদীর যে ব্রিজটা, সেই ব্রিজটা যখন সম্পূর্ণ হবে তখন এখানকার যে ভিউ, এখানকার যে ন্যাচারাল ভিউ, এখানকার যে আরও চারিপাশের যে ভিউ, সেই ভিউটা পুরোপুরি পাল্টে যাবে। বিভিন্ন দোকান তৈরি হবে, ছোটোখাটো যে মার্কেটিং টাইপের তৈরি হবে। এছাড়া এছাড়া আরও যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আরও বৃদ্ধি পাবে। এই জায়গাটা হচ্ছে ট্যুরিস্ট এরিয়া, ট্যুরিস্টের জন্য একদম উপযুক্ত। আর ট্যুরিস্ট এখানে প্রচুর আসে। এছাড়া সিনেমা জগতের, সিরিয়াল জগতের প্রচুর নায়ক নায়িকারা কিন্তু এখানে ঘুরতে আসে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই জায়গাটা। প্রাক বর্ষার মুহূর্তে যে মূর্তি নদীর অবস্থা, সেই মূর্তি নদীর অবস্থাটা। ওই দূরে পাহাড় আছে, পাশে চা বাগান আছে, চাপড়ামারি ফরেস্ট আছে, চিলাপাতা ফরেস্ট আছে। ফরেস্টে প্রচুর পরিমাণে হাতি, গন্ডার, চিতাবাঘ, বাইসান, নীলগাই সহ ময়ূর, হরিণ, এই ধরনের জিনিসগুলো দেখা যায়। তো সব সময় বের হয় না, কিন্তু কিছু কিছু সময় এগুলোকে দেখা যায়, তবে বেশিরভাগ সময় এখানে দেখা যায়। তো যাই হোক, এইটা হচ্ছে সেই মূর্তি নদীর দৃশ্য। তো চলুন আরও আগে কি আছে সেইগুলো আমরা দেখতে থাকি।